ভোটারদের কেন্দ্রে আসা বন্ধে ছড়ানো হতে পারে টাকা, ইসিকে বলেন মাঠ প্রশাসন পুলিশ। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে বিরাজমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে কেন্দ্রীয় ও মাঠ প্রশাসন এবং পুলিশের কথা শুনেছে এ এম এম নাসিরুদ্দিন নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ইসি। এই সভায় কমিশনের তরফে বিদ্যমান পরিস্থিতি মোকাবেলার পাশাপাশি ঐতিহাসিক মডেল নির্বাচন করতে প্রয়োজনীয় দিক নির্দেশনাও দেন সিইসি সহ নির্বাচন কমিশনাররা। মঙ্গলবার নির্বাচন ভবনে আটজন বিভাগীয় কমিশনার, আটজন ডিআইজি, চৌষট্টি জন জেলা প্রশাসক, চৌষট্টি জন এসপি, চৌষট্টি জন জেলা নির্বাচন কর্মকর্তা, দশ জন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা মিলিয়ে মোট দুইশো ছাব্বিশ জনকে নিয়ে সভা করে ইসি। এতে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin নির্বাচনকালীন প্রশাসন ও পুলিশ কর্মকর্তাদের বিভিন্ন নির্দেশনা দেন। আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে তিন বাহিনীর প্রধান, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান ও প্রতিনিধি, মহাপরিচালকদের সঙ্গে বৈঠকের দুদিনের মাথায় মাঠ কর্মকর্তাদের নির্বাচন ব্যবস্থাপনা নিয়ে নির্দেশনা দিল ইসি। আলোচনায় উঠে এলো যেসব বিষয়: আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, রাজনৈতিক দলের অন্তঃকোন্দল, বৈধ অস্ত্র জমা ও অবৈধ অস্ত্র উদ্ধার, নতুন কর্মকর্তা হিসেবে চ্যালেঞ্জ, ভোটের আগে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসে অবৈধ অর্থ লেনদেন, ভোটাররা যাতে কেন্দ্রে না আসেন সেই অপচেষ্টা, ভোট সংশ্লিষ্ট অপরাধীদের জামিনের বিষয়ে বিবেচনা, সীমান্ত এলাকায় বিজিবি মোতায়েন, এআই এর অপব্যবহার রোধ। যেসব চ্যালেঞ্জ দেখছেন তারা। ভোটের পথে সার্বিক পরিস্থিতি পর্যালোচনার এই বৈঠকে মাঠ প্রশাসন, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নির্বিঘ্ন ভোটের পরিবেশ নিশ্চিতে সব ধরনের প্রচেষ্টার কথা শুনিয়েছেন। নির্বাচন কমিশনও অভয় দিয়ে বলেছে, যে কোনো ধরনের অপতৎপরতা বন্ধ করতে হবে এবং আইনানুগত কাজ করলে সবসময় পাশে থাকবে ইসি। ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী বলেন, ঢাকা সিটির আইন শৃঙ্খলার ইস্যু বড় ইস্যু। অপরাধীদের জামিনের বিষয়টি আলোচনায় এসেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কায় প্রতিটি মিটিংয়ে এটা আলোচনা হয়। নির্বাচনের পূর্ব সময়ে জামিনের বিষয়টি অপরাধী যারা তাদের বিষয়ে একটু যদি নিয়ন্ত্রণ করা যায় আমাদের জন্য সহজ হয়। বিবেচনার যদি সুযোগ থাকে বিশেষভাবে অনুরোধ করছি। জামিন বন্ধ ও বিচার বিভাগের সঙ্গে সমন্বয় করার পরামর্শ দেন ময়মনসিংহের বিভাগীয় কমিশনার ফারা শাম্মী ও সিলেটের বিভাগীয় কমিশনার খান মো রেজাউন নবী। তারা অপরাধীদের আইনি ফাঁকফোকর দিয়ে বেরিয়ে যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। নিরাপত্তা ও প্রযুক্তির ব্যবহার করে কুষ্টিয়ার দৌলতপুরের মতো সংঘাতপ্রবণ এলাকায় বিশেষ অভিযানের ব্যবস্থা নেওয়ার কথা বলেন খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোক্তার আহমেদ। সিলেট বিভাগীয় কমিশনার বর্ডার এলাকায় বিজিবি মোতায়েন এবং সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র আসা বন্ধে কড়া নজরদারির তাগিদ দেন। গুজব ও এআইকে চ্যালেঞ্জ হিসেবে তুলে ধরে রাজশাহীর পুলিশ কমিশনার মোহাম্মদ জিল্লুর রহমান বলেন, এটি রোধে বিটিআরসির সঙ্গে সমন্বয় করা হচ্ছে।